হ্যালো এভরিওয়ান, এই ঠান্ডা ঠান্ডার দিনে গরম গরম মাওয়ার ইলিশের লেজের ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম সাহেব বিবি চ্যানেলে। আজকে আমি দেখাবো মাওয়া ঘাটের অথেন্টিক ইলিশের লেজের ভর্তার রেসিপি। মাছ থেকে লেজগুলোকে আলাদা করে ভালো করে চেড়ে নিতে হবে। এবার তাতে লবণ, হলুদ আর মরিচ গুঁড়া, অল্প একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিয়ে কাঁটাগুলো ফেলে হামানদিস্তায় কিছুক্ষণ খুব ভালো করে পিষে নিতে হবে। তারপরে এতে এড করতে হবে কুচি করা কাঁচা পেঁয়াজ। তারপরে আবার খুব ভালো করে পিষে নিতে হবে। লেজটাকে এমনভাবে পিষে নেওয়া হয়েছে যাতে কাঁটাগুলো সব মিক্স হয়ে যায়। এখন তাতে দেওয়া হচ্ছে লবণ, ভেজে রাখা শুকনা মরিচের গুঁড়া, তার সাথে দিয়েছে ধনিয়া পাতা। এবার মিক্সচারটাকে আরও ভালো করে মেখে নেওয়া হবে। আর সবথেকে মজার যে জিনিসটা অ্যাড করা হয় তা হলো মাছ ভাজার তেলটা। এই তেলটা দেওয়াতেই মাছের ভর্তার স্বাদটা 14 গুণ বেড়ে যায়। এখন আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজের ভর্তা। এবার আমার সেকেন্ড রেসিপি, পেঁয়াজ মরিচের ঝাল ঝাল ভর্তা। পেঁয়াজ কুচিগুলোকে একটু বেশি করে নিয়ে তার মধ্যে ধনিয়া পাতা আর লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। তারপরে দেওয়া হচ্ছে শুকনা মরিচের সেই ভেজে রাখা গুঁড়াটা, তার মধ্যে আবার ধনিয়া পাতা অ্যাড করা হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল ঝালমরিচের ভর্তা। এই সাধারণ রেসিপিতে তৈরি অসাধারণ খাবার খাওয়ার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড়।